মুখ হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ সাহেব, আমি তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. وقاتلوهم حتى لا تكون فتنة. صدق الله مولانا العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ মাছপাড়া ইউপি শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা কমিটি গঠন উপলক্ষে উপস্থিত ইসলামী আন্দোলন সহ বিভিন্ন পর্যায়ের উলামা একরাম, তৌহিদি জনতা, প্রিয় দেশবাসী, সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ পাংশা উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। ইসলাম, দেশ ও মানবতা, এই তিনটি স্লোগানকে সামনে রেখে ইসলামী আন্দোলন রাজনীতি করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রচলিত কোন রাজনৈতিক দলের মতো রাজনীতি করে না। বর্তমান প্রচলিত যত রাজনৈতিক দল আছে সবাই ক্ষমতার রাজনীতি করে। বলেন, কিসের রাজনীতি করে? ক্ষমতা থাকলে তারা থাকে, ক্ষমতা নেই তারাও নাই। বিষয় ঠিক কিনা? কিন্তু ইসলামী আন্দোলন ক্ষমতার জন্য যদি রাজনীতি করত, 2001 সাল, 1996 সাল, অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে 1987 সালে। তখন থেকেই ইসলামী আন্দোলন বাংলাদেশ বিভিন্ন পর্যায়ে সরকার বিভিন্ন ডিপার্টমেন্টে হয়তো একটা, দুইটা, পাঁচটা সিট এরকম করতে করতে অনেক দূর। ক্ষমতার রাজনীতি যদি করতো তাহলে বিভিন্ন ভাগাভাগির ভিতরে থাকতে পারত। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ যখনই তাদের কাছে জোটের কোন প্রশ্ন, ক্ষমতার কোনো অফার তাদের কাছে আসছে, ওই দলগুলোকে বাংলাদেশ আওয়ামী লীগ, জাতীয়তাবাদী দল, বিএনপি সহ অন্যান্য সংগঠন সবাইকে একই প্রস্তাব দিয়েছেন, আপনারা ইসলামের জন্য কি করবেন, আপনারা ইসলামের জন্য, দেশের জন্য কি করবেন? তারা একটাই কথা বলছে, আমরা ক্ষমতার রাজনীতি করি। যার কারণে আওয়ামী লীগ ক্ষমতা নাই, তারা দেশ ছেড়ে পালাইছে। কথা ঠিক কিনা? এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু ক্ষমতার রাজনীতি করে না, তারা ইসলাম, দেশ, মানবতার রাজনীতি করে। ইসলাম, দেশ, মানবতা, এই তিন স্লোগানকে, এই তিনটি জিনিস প্রতিষ্ঠিত করার জন্যই ইসলামী আন্দোলন রাজনীতি করে। সম্মানিত উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ করলে 5ই আগস্টের পরে ইসলামী আন্দোলন বাংলাদেশ সবার সামনে থেকে ফেসিবাদ সরকারের বিরুদ্ধে শক্ত অবস্থানে ছিল। ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারত, কিন্তু দেশ রক্ষার জন্য যা করা দরকার, মন্দির পাহারা, সরকারি অন্যান্য যা কিছু আছে সকল কিছু পাহারা দেওয়ার জন্য পীর সাহেব চরমোনাই নির্দেশনা আগেই দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিটি মানুষ, মাটি ও মানুষের সাথে তাদের সম্পর্ক। এদেশের মানুষকে যদি মুক্ত করতে হয় তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো বিকল্প নাই। সম্মানিত উপস্থিতি, এজন্য ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, এদেশের মানুষকে মুক্ত করার জন্য সকলের কাছে উদ্যত্ত আহ্বান করবো, ইসলামী আন্দোলনের সদস্য হয়ে, ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে ইনশাআল্লাহ আমরা কাজ করে পারবো তো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যেহেতু একটু পরে ইনশাআল্লাহ আজান হবে, কাজেই আমাদের বেশি সময় আমরা নিব না। আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজবাড়ী জেলার সম্মানিত সহসভাপতি আছেন, বাংলাদেশ মুজাহিদ কমিটির সম্মানিত ইমাম কমিটির আছেন, তারা আলোচনা করবেন। এজন্য একটু পরেই ইসলামী আন্দোলন বাংলাদেশ মাইজপাড়া শাখা কমিটি ঘোষণা হবে। আমরা যারা দায়িত্ব পাবো দেশের জন্য, ইসলামের জন্য, এদেশের মানুষের জন্য কাজ করার অঙ্গীকার নেবে ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। এছাড়া চুরি, বাটপাড়ি, টেন্ডারবাজি, দখলদারি এগুলো করার জন্য কেউ যদি ইসলামী আন্দোলন যোগ দেয় তাকে কেউ রাখবে না। পরিষ্কার কথা, ইসলামী আন্দোলন নীতির সংগঠন, ন্যায় নীতির সংগঠন ইসলামী আন্দোলন। সম্মানিত উপস্থিতি, এই জন্য ইসলামকে বিজয়ী করার লক্ষ্যে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে ইনশাআল্লাহ আমরা সবাই কাজ করার অঙ্গীকার করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এদেশে ইসলাম বিজয় জন্য কবুল করে নিতে, আমিন।